হ্যালো, আজকে আমি হাসান ভাইয়ের দোকানে আসলাম একটি মাইক্রোফোন কিনবো বলে। দেখি হাসান ভাইয়ের দোকান থেকে আমি মাইক্রোফোন নিতে পারি কিনা।
এটা কেমনি কি ভাই?
যদি আমার পছন্দ হয় তাহলে আমি ইনশাল্লাহ নিব।
এটা তো ক্যামেরার জন্য।
আর বিশেষ কথা হলো, হাসান ভাইয়ের দোকানে অনেক মাল আছে, কিন্তু পছন্দ হওয়ার মতন মাল অবশ্যই আছে।
দেখেন দেখেন ভাই,
আমি হাসান ভাইয়ের দোকানে আরও অনেক মাল এখান থেকে কিনে নিয়েছি।
এটা কি মাউন্ট সহ?
তো যে সকল মাল কিনে নিয়েছি প্রত্যেকটা মালই আমার ভালো হইলো, তাই আমি বারবার ছুটে আসি এই দোকানে।
আর আপনি এটা দেখুন, এটা রেকর্ড হবো। পরে পরে আমি এটা ইয়া ছাড়তাছি, আপনার দোকানটা কোথায় রেকর্ড
আপনারা যারা ইউটিউবিংয়ে কাজ করতেছেন প্রত্যেকেরই কিন্তু অনেক সরঞ্জামাতি লাগে, আপনারা এই দোকান থেকে নিতে পারবেন। আমি দেখি এখন একটি মাইক্রোফোন ভাই আমাকে দেখাবেন, আমি একটি মাইক্রোফোন দেখব।
ভাই এখন আমার কি কি লাগবে ভাই? মনে করেন আমি ভিডিও করবো, বুঝলেন না, নতুন হ্যাঁ ডিএসএলআর আর স্ট্যান্ড বাই মাউস এগুলো লাগবে না।
আর আপনারাও আমার এই ভিডিওটি দেখুন আর হাসান ভাইয়ের দোকানের মালগুলো দেখতে পারবেন।
আর আমার ক্যামেরা ইউজ করতে মাউস লাগবে না, না কথা সমস্যা হবে না,
আপনাদের যার যে চাহিদা এবং পছন্দসই সকল মাল হাসান ভাইয়ের দোকানে আছে, আপনারা এখান থেকেও কিছু দেখতে পারবেন আমার এই ভিডিও মাঝে।
মানে দূরত্ব যদি আমি কথা বলি মাউস লাগে না, মাউস নেই বুঝলেন না। হ্যাঁ
ইনশাল্লাহ আমার ভিডিওর পাশে থাকুন আর হাসান ভাইয়ের দোকান থেকে আপনি মাল ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে।
Hello hello hello, check microphone, hello 1 2 3 4, hello check, hello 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 hello, check microphone, hello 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 hello, check, hello.
আমার ক্যামেরা তো ব্লুটুথ আছে না।
হয়েছে ভাই, দেখেন হয়েছে না? করতে থাকেন আপনি, ভিডিও করেন
এখন ভাই মাইক্রোফোন কেমনি কি
করেন, ভিডিও করতে থাকেন আপনি। ডিএসএলআর এর মাইক্রোফোন আপনার ওয়্যার ছাড়া নেবেন, আপনার ডিএসএলআর এর তো মাইক্রোফোন আছে, ওটাই সাপোর্ট করবে আপনার।
সাপোর্ট করবো?
হ্যাঁ, এরপরে যদি আপনার লং কোনো কাজে লাগে ভবিষ্যতে, তখন আলাদা কিনবেন দূরের জন্য। এই ডিএসএলআর এর মাইক্রোফোনই সাপোর্ট করবে, ডিএসএলআর এই আছে।
মানে ক্যামেরার সাথে যেটা আছে আলাদা কিনতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা কিনতে হবে, ওটা দিয়ে হবে।
মোবাইল দিয়ে শুট করলে তাহলে লাগবে না,
হ্যাঁ, মোবাইল দিয়ে যখন করবেন তখন এই যে এরকম মাইক্রোফোন কিনে নেবেন। আর আপনারা এখন ডিএসএলআর কিনছেন, মোবাইল দিয়ে করবেন কেন?
তাহলে আমার মাইক্রোফোন লাগবে না।
না, আর যদি কখনো প্রয়োজন হয় মোবাইলের জন্য মাইক্রোফোন।
কত মডেল ক্যামেরা আপনার? 750 ডি ক্যানন।
এটা ভাই অন, এই যে এটা হইছে?
হ্যাঁ, এটা টানছি।
আপনার এই দোকানের সকল কাস্টমার তো এইসবের কাস্টমারই।
হ্যাঁ।
হ্যাঁ, নতুন তো এই DSLR camera কিনছে না, প্রথম তার এই সব মোবাইল দিয়ে রেকর্ড করার দরকার আছে। DSLR ক্যামেরাটা হিসেবে করে না শেষ না, যে এটি কিনে মিনে সারে এটা বাইরে ভাঙবো।
কুলাইতে পারতো না আগে।
DSLR camera যে।
Hello, hello, check microphone, hello, hello, 1 2 3 4, hello, check, hello, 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 check, hello.
আরে এটা তো
হ্যালো, হ্যালো, হ্যালো।
এর সামনে থেকে ঘোরানোর ইয়া নাই।
দূরে যান, আপনি যান। আছে, আপনি দূরে যায় আগে কইন, কথা coin.
Hello microphone testing, hello microphone testing, hello microphone testing, hello microphone testing,
Hello, hello, hello,
hello gadget park computer DSLR camera microphone mobile accessories সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
hello. কওয়ার বেশি সব কইতে থাকুন,
দোকান নং 123, নিচতলা, অলকা নদী বাংলা কমপ্লেক্স, 4 Rambaba road, Mymensingh.
থামুন না যে ভাই, কইতে থাকুন। Hello, hello, check,
Shaukat হাসান ভাই proprietor, mobile number 01716 483431।
hello. হ্যাঁ, শৌখিন লোক যে বড় সাউন্ডটা ঢোকা নিল।
কিন্তু রেকর্ড হইতেছে। এই যে বাবা, আমরা যে পোস্টটা তো দেখছেন না, খুব সুন্দর হয়েছে।
রেকর্ড তো হইবই। ঠিক আছে।